এখন আমরা দেখব কিভাবে আমাদের টেথার ক্লাবের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব। তো এই জন্য প্রথমে আমাদের এখানে যেতে হবে, ডলার লোড করবো। এই দেখেন এখানে ডিসকভারে চলে গেলাম। তো ডিসকভারে চলে আসলাম। আমাদের অ্যাকাউন্ট অলরেডি সাড়ে বারো ডলার এবং হচ্ছে কারণ আমাদের এই গেস্ট সে সাড়ে বারো ডলার প্যাকেজে জয়েন করতেছে। সো এখানে দিয়ে দিলাম, জাস্ট আমি ক্লিক করে দিব ডিসকভার অপশনে। করে দেওয়ার পরে আপনার যেটা করতে হবে, এই যে ইন্টার ডেফি এই জায়গায় ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করে দিলাম, অথবা আপনারা কাজ করতে পারেন এই যে এখানেও ক্লিক করতে পারেন, ডাবল পেস্ট। তো আজকে আমি এখানে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে চলে আসলো। আসার পর আমাদের যেটা করতে হবে, এই যে ভিজিট লিঙ্কে ক্লিক করে দিবেন। ভিজিট লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে, সেটা হলো সাইন আপ। সাইন আপ করবো আমরা। সাইন আপ ক্লিক করলাম। ওকে, আমাদের ইন্টারফেসটা চলে আসলো। এখন আমরা এই অ্যাকাউন্টের দ্বিতীয় পার্টটা অ্যাক্টিভ করে দেব। সেকেন্ড, এই অ্যাক্টিভে ক্লিক করে কারণ আমাদের এই গেস্ট উনি চাচ্ছে প্রথম দিন থেকেই ইনকাম করতে, এই জন্য উনি দুটো প্যাকেজ একবার অ্যাক্টিভ করে নিচ্ছেন। জি, ওনার এসি মিলান এবং ইন্টার মিলান এসি মিলান দুটো প্যাকেজ একসঙ্গে আপডেট। এই যে দেখুন আমাদের গেস্টের অলরেডি দুটো প্যাকেজে আপডেট হয়ে গেছে, ইন্টার মিলানও হয়ে গেছে, এসি মিলানও হয়ে গেছে। তার মানে সে অলরেডি লেভেল টু কোয়ালিফাই করে কাজ শুরু করলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।